জয়দীপ ভট্টাচার্যের বাড়ি কোনটা? জয়দীপ ভট্টাচার্য
না বোন না। আজ মূলত কি কারণে আপনারা এই সিএম অফিসে এসে ধর্নাতে বসলেন?
আমরা বিগত প্রত্যেক বছর আমরা হান্ড্রেড পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট কাজের পারপাসে একটা টাকা পাই, ওই টাকাটা আমরা ছয় মাস ধরে পাইতাছি, যার কারণে আজকে আমরা এখানে এসে।
তারা কি কইতেছে বর্তমানে?
এখন বর্তমান আমরা এই শশাঙ্ক শশাঙ্ক স্যারে, শুভঙ্কর স্যারে কইতাছে যে শুভ্র শঙ্কর দাস ডাক্তার তাইনে কইতাছে যে তাইন ব্যাপারটা দেখতাছে, আমরা তিন দিনের মধ্যে জানাই। যদি আমরা তিন দিনের মধ্যে কোনো প্রতিশ্রুতি না পাই বা আমরা যদি বোঝাপড়াটা না হয়, আমরা টাকা পয়সা না পাই, তাহলে আমরা বিরাট বৃহৎ মানে আন্দোলন।
আ- আন্দোলন করবেন। আজকে কাকা এরকম বন্ধ- বন্ধ করছেন দরজা?
আজকে আমরা বিগত আইসলাম যেটা মানে যে কারণে আমরা আইসলাম কেশিয়ার স্যারের কাছে, অ্যাকাউন্টেন্ট কেশিয়ার স্যারের নাম কি?
হ্যাঁ। হ্যাঁ।
ক্ষিতীশ ধর, তাই তাইনার কাছে আইসলাম। যদি আমরা তাইনে পাইছি না আয়া সেরা ওই যার জন্য আমরা শুভ্র শঙ্কর স্যারে আমরা সহযোগিতা করছে, আমরা লোক কথাবার্তা কইছে, আশ্বাস দিছে আমরা বৃহস্পতিবারের মধ্যে তাই একটা ব্যবস্থা নিব।
হুম। হুম।